শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালে উঠেছি, অনেকক্ষণই হয়েছে, শীত লাগছে শীত লাগছে বলেই আর কি সময়টা পেরিয়ে গেছে। আর এখন বেজে গেছে সাড়ে সাতটা মতো। রান্নাঘরের কাজটা একটু গুছিয়েছি, বাকি কোনো কাজই এখনও করা হয়নি। ঘর উঠোন ঝাড় দেওয়া এগুলো এখনও কিছুই করিনি। তো রান্নাঘরটা লিপেছি আর রান্না করতে যাব, তার জন্য অল্প কিছু বাসন আর কি ধুয়ে নিয়েছি। তো এখন যাব রান্না করতে। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা কি হতে চলেছে। তো সবাই তাড়াতাড়ি বাড়ির থেকে বেরোবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে রান্নাটাও করতে হবে। ওই জন্য ভেবেছি আগে রান্নাটা বসাবো, কাঠেই বসাবো, তো তারপরে বাকি কাজগুলো করে নেবো। তো চলো আমি এখন রান্নাঘরে যাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আজকে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই হয়েছে, কিন্তু ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে করে যে বসেছিলাম ওই জন্য আমার দেরি হয়ে গেছে। যদি আবার ঝটপট করে কাজ করতাম তাহলে আমার গরমও লেগে যেত, আবার আমার কাজগুলো হয়ে যেত, আর এদিকে রান্নাটাও অনেকটা এগিয়ে যেত। কিন্তু এখন দেখো আমি রান্নাটা বসালাম, ভাতের জন্য জল গরম বসিয়েছি আর ডাল সেদ্ধটা বসিয়ে দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার বোনও ঘুম থেকে উঠে পড়েছে, ও ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিয়েছে, ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছে, আর কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল সেগুলো রোদে মেলে দিয়েছে। উঠোনটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে ঘরে এসে ডাল সেদ্ধটা এখনও হয়নি, তো ভাবলাম কিছু সবজি কেটে নিই। আর কাঠে বসিয়েছি তো, তো বেগুন ছিল অনেকগুলো, তো বেগুনগুলো শুকিয়ে যাচ্ছে, অনেক দিনই আনা হয়েছে, তো সেই বেগুনগুলো এখন কেটে নিচ্ছি। ভালো রয়েছে, তার মধ্যে থেকেও দেখছি যে একটু পোকা পোকা মতো রয়েছে। বেগুনটা কেটে নিয়েছি আর তারপরে কাটছি কচু। কচুটা কালকে অর্ধেকটা রান্না হয়েছিল, তো আজকে যে অর্ধেকটা রয়েছে সেটা ভাবছিলাম যে রান্না করব। তারপরে আবার ভাবলাম যে মাছ ছাড়া রান্না করতে গেলে কেমন একটা যেন লাগবে, তো ভাবলাম যে তাহলে ভাজা করি, তার জন্য আর কি কেটে নিয়েছি। বেগুন আর কচুটা কাটছিলাম আর তার মধ্যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো ডালটা এখন ঘুটে নিচ্ছি। আর ভাতের জন্য যে জলটা গরম বসিয়েছিলাম ওই জলটাও গরম হয়ে গেছে, তো ওই জলটাই এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তরকারিতে যদি গরম জল দেওয়া হয় তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর তাছাড়া স্বাদটাও একটু অন্যরকমই লাগে।
আর আজকে সকালবেলাতেই শুধুমাত্র রান্না করব ডাল, বেগুন ভাজা আর কচু ভাজা, এইটাই হবে। আর দুপুরবেলার জন্য তরকারিটা করা হবে। আর আজকে তো ওদের বাড়িতে যাওয়া হবে, তো আমাদের বাড়ি থেকে যাবে হলো আমার বাবা আর দাদা, আর মামা বাড়ির থেকে বড় মামা, ভাই আর আমার দাদু, এই তিনজন যাবে না, দুই মামি, ছোট মামা আর বুনু, এই কয়জন যাবে আর কি। আর ওইদিকে তো রূপা আর দাদা আসবে, মনা যাবে, আর দুটো দাদুকে বলা হয়েছে তারা যাবে। আজ হলো তেরোই ডিসেম্বর বুধবার। আজ আমাদের বাড়ির থেকে ওদের বাড়িতে যাবে পাকা কথা দিতে, আর ওদের বাড়ির থেকে এসেছিল গত সপ্তাহের বুধবারে। তো সেই দিনের ভিডিওটা তো আমি করেছিলাম আর রীতিমতো আপলোডও করেছি, আর তোমরা সেটা দেখে অনেক মানুষ আমাকে ভালোবাসা জানিয়েছো আর আমার আগামী দিনের জন্য অনেকটা অভিনন্দনও জানিয়েছো। তো তাই জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যে আমার শুভকামনা করেছো। কিন্তু জানো তো, এত মানুষের ভিড়ে কিছু মানুষ এমন কিছু বলেছে যার জন্য ভীষণ খারাপ লাগছিল। মানে এই এক সপ্তাহের মধ্যে মানে এত এত কমেন্ট দেখেছি, মনটা যেন খুশিতে ভরে গেছে যে এত মানুষ আমার ভালো চেয়েছে। কিন্তু তার মধ্যে থেকেও কিছু মানুষ বলেছে যে দেখতে এসেছে তার জন্য এতটা আনন্দ হচ্ছে, কিন্তু এই আনন্দটা থাকবে না, বিয়ের পরে এর থেকেও বেশি কষ্ট পাবে। তোমরাই বলো, বিয়ের পরে কি হবে না হবে সেটা ভেবে কি আমি এখন আর আনন্দগুলো উপভোগ করব না? এই তো মেয়েদের একটা সময় যে জীবনে একটা খুশির সময়, আর তাছাড়া এর মধ্যে একটা কষ্টও রয়েছে। তো সেটা তো বাড়ির থেকে ছেড়ে যাওয়া এটা সব মেয়েদেরই কষ্ট হয়। তো সেই মতো আমার তো কষ্ট হচ্ছে, আর পরেও হবে। ওই কমেন্টগুলো দেখার পরে আমি একদমই ভাবতে বসিনি যে আমার পরের জীবনটা কিভাবে কাটবে না কাটবে। পরের কথা পরে হবে, এখন যে আমার জীবনে আনন্দ এসেছে এই আনন্দটাই আমি উপভোগ করতে চাই। কিন্তু তার মধ্যে থেকে কি বলতো, ওরকম কিছু বলেছে তো ওই জন্য একটু কষ্ট পেয়েছে, ওই জন্যই তোমাদেরকে বললাম। বেশ কিছু কাজ করে নিয়েছে আর তারপরে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছে। মনাকে প্রসাদ দিলাম আর তারপরে আমি এখন খেতে বসেছি। আলু সেদ্ধ আর কচু ভাজা, এইটা দিয়ে এই সকালবেলাতে খাওয়া দাওয়া করব। আর রূপা মনা এসছে, ওরাও খাওয়া দাওয়া করে নিয়েছে। রূপাকে বলেছিলাম কালকে আসার জন্য, কিন্তু কালকে ওদের বাড়িতে ওর জায়ের মেয়ের জন্মদিন হয়েছিল, একটু বড় করে করা হয়েছিল, তো সেই জন্য আর আসতে পারিনি। আর সকালবেলাতে তো বাসন কোসন ধোয়ার ব্যাপার আছে, তারপরে রান্না বান্না করা অনেকটা সময় সাপেক্ষ, ওই জন্য বলেছি সকাল সকাল আসতে। তো সেই জন্য সকাল সকাল এসে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে নিয়েছে। যদি আবার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আসতো তাহলে অনেকটা দেরি হয়ে যেত। তো আমি খাওয়া দাওয়া করে উঠেছি আর তারপর পরে দাদা এসছে। জানো তো, কোথাও যাওয়ার কথা হলে দাদার কাজ বেঁধে যায়, আজও সেই কাজ বেঁধে গেছে। কাজের দুটো মেশিন খারাপ হয়ে গেছে, তো দাদার আজকেই ঠিক করতে যেতে হয়েছে। একটা ঠিক করেছে, আর একটা হচ্ছে পারেনি ঠিক করতে আমাদের ফোনের জন্য। বারবার ফোন করে ডাকা হয়েছে যে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, ওই জন্য একটা ঠিক না করে চলে এসছে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তাও মানে এখনও সেরকম কেউ রেডি হয়নি। আর জানি না মামাবাড়ির সবাই কি করছে।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাচ্ছি হলো মামা বাড়িতে। আর এইদিকে মনা রেডি হয়ে নিয়েছে, আমি স্নান করে দিয়েছিলাম মনাকে, তো বোন ওকে রেডি করিয়ে দিয়েছে। আর ওদিকে রূপা এখন রেডি হচ্ছে, বোন শাড়ি পরিয়ে দিচ্ছে। আর যাচ্ছি মামা বাড়িতে, দেখছি মানে দেখতে যাচ্ছি যে মামিরা কত দূর কি সাজলো, তাই আর কি। তো চলো মামা বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মামা বাড়ির দিকে এলাম আর দেখছি যে মামিরা সব রেডি হয়ে নিয়েছে। আর মামিরা বলছে কি যে গাড়ি কি এসছে? তো বললাম যে না, গাড়ি এখনও আসেনি। আর কি বলতো, মনার বাবা গাড়ি ঠিক করেছে, তো আমাদের বাড়ি থেকে বেরোনোর কথা এগারোটার সময়, কিন্তু গাড়িওয়ালাকেই বলা হয়েছে এগারোটার সময়। ওই জন্যই হয়তো গাড়িওয়ালা লেট করছে, হয়তো ভাবছে যে এগারোটার সময় বলেছে তাহলে হয়তো একটু দেরি করেই যাব। তো এগারোটা বেজেই গেছে, তো এখনও পর্যন্ত আসেনি, জানি না কখন আসবে। মামিদের কাছে একটু সময় দাঁড়িয়েছি, বললাম যে আমাদের বাড়িতে চলো, তার কারণ আমাদের বাড়ির সামনে তো গাড়িটা দাঁড়াবে, ওখান থেকে সবাই একবারে উঠবে। তো সেই জন্য রাস্তাতে উঠেছি। তো একটা কাকা বলছে কি যে টোটোতে উঠে পড়ো, টোটো ফাঁকা রয়েছে যখন আমি ওই পর্যন্ত নিয়ে যাচ্ছি। তো সেই জন্য সবাই মিলে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি হলো বাড়ির দিকে। বাড়ি থেকে মামিরা সব মিলে আমাদের বাড়িতে এসেছি, তো অনেকক্ষণই হয়েছে। আর দুটো দাদু আসার কথা, তারাও এসছে। মামা বাড়ির থেকে মামিরা সব মিলে আমাদের বাড়িতে এসছি, তো তারপরে দুটো দাদুর আসার কথা, তারাও চলে এসছে সময় মতো, কিন্তু সে গাড়ির আর খোঁজ নেই। সবাই বসে থাকতে থাকতে এখন বেজে গেছে বারোটা কুড়ি মতো, এখন গাড়ি এসছে। তাহলে ভাবো গাড়িওয়ালাটা কেমন মানুষ, যাবে এত দূরে, তো তাড়াতাড়ি আসতে হয়, আরও শীতের বেলা তো দেরি হয়ে যাবে, যেতে দেরি হলে আসতেও তো কত দেরি হয়ে যাবে বলো। কিন্তু এদের আর বোঝার মতন ক্ষমতা নেই, হয়তো সব সময়ের জন্য এরকমটাই করে। তো যাই হোক, গাড়িটা আসার পরে আমার মা একটু চাকায় জল দিয়ে দিচ্ছে, শুভ কাজে যাবে তো সেই জন্য করে দিচ্ছে। আর তাছাড়া এটা তো করতেই হয়।
কেউ বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছে, আর আমি চলে এসেছি আমার মামা বাড়িতে। ভাইয়ের পরীক্ষা ছিল, ওই জন্য ভাই যায়নি, তো
আর আজকে আমার জন্মদিন।
তো ও সবাই গেছে, আর তারপর পরে আমিও মামা বাড়িতে চলে এসেছি। আর আসার পরে ভাই চেঞ্জ করে নিয়েছে, হাত মুখ ধুয়ে, এই যে এখন ভাইকে ভাত খাইয়ে দিচ্ছি। মুখ এদিকে আন।
পাগল, মুখ কাছে আন।
না।
না কি? আজকে ভাইয়ের জন্মদিন, কিন্তু আজকে তো ওই বাড়িতে যাওয়া হলো, তার জন্য আর আজকে কোনো সেলিব্রেশন হবে না, কালকে হবে। আজকে হবে কিছু?
না, হবে কালকে।
নে কাছে আয়। মুখটা একদম ছোট করে তারপরে আ করে।
ভাইকে ভাত খাইয়ে দিয়েছি, তারপরে ভাই একটু খেলা করে নিয়েছে। আর জানো তো ভাই খেলা করতে করতে একটু পা কেটে নিয়েছে, একটু না অনেকটাই কেটে গেছে, গোড়ালির থেকে ওপরের দিকে কেটেছে, অনেকটা রক্ত বেরিয়েছে। তারপরেও বলছে কি যে ওরকম ছোটাছুটি করে খেলা করবে। তো বললাম যে ওরকম করে খেলা করতে হবে না, আয় পড়া পড়া খেলা করি। যদি পড়া পড়া খেলা না বলি তাহলে আবার পড়তে চাইবে না। তাই পাশে আরও দুজনকে বসিয়ে নিয়ে ভাইকেই পড়াচ্ছি। আর পড়ার মাঝখানে আবার ভাইয়ের মায়ের কথা মনে পড়েছে, তো মামির কাছে ফোন করা হয়েছে। বড় মামি বলল কি যে ওদের বাড়ির কাছে প্রায় পৌঁছে গেছে। তো চলো আজকে তোমাদেরকে ওদের বাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি। আমার জানো তো ওদের বাড়িতে যাওয়ার ভীষণ একটা ইচ্ছে ছিল, তো এতদিন তো যেতে পারিনি। আর এই যে আমার বাড়ির মানুষজন গেছে তাদের সাথে না আলাদা একদিন যাব, আর সেটাই হবে আমার জীবনের সব থেকে খুশির দিন। জানি না এই ইচ্ছেটা পূর্ণ হবে কিনা, কি বলতো বিয়ের আগে যাওয়া আর বিয়ের পরে পার্মানেন্ট থাকা ওটা সম্পূর্ণ আলাদা। তো এই ইচ্ছেটা আমি আশা করি হয়তো পূর্ণ হয়েই যাবে, তো দেখা যাক কি হয়। আর যদি আমার এই ইচ্ছেটা পূর্ণ না হয় তাহলে মনে করব আমার জীবনে একটা বড় আফসোস থেকে যাবে। আমার জীবনে আমি কখনো আফসোস জিনিসটা রাখিনি, আর আফসোস জিনিসটা থাকলে আমার মনে হয় যে মনে অনেকটা কষ্ট থেকে যায়। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে এই জীবনে যেন আফসোস জিনিসটা না থাকে। আর এটাতেও আমি খুব চেষ্টা করেছি, কিন্তু এতদিন তো পারিনি, দেখা যাক আর কিছুদিন পরে পারি কি।
বলতে যে বিয়ের পরে আমি ভিডিও করব কি না, আর ওদের বাড়ি থেকে যে এলো, তো ওই দিনের ভিডিওটার পর থেকেও তোমরা কেউ কেউ বলেছো যে বিয়ের পরে আমি ব্লগিং করব কিনা। তো এই যে যা দেখতে পাচ্ছ ওদের বাড়িতে, তো এগুলো ওদের বাড়ির থেকেই করা হয়েছে। আমার বড় মামি ছোটো মামি গেছে, তো ছোটো মামি তো যেতে যেতেই অবস্থা খারাপ হয়ে গেছে, মানে ভীষণ শরীর খারাপ হয়ে পড়েছে। তো ওখানে গিয়ে আর সেরকম মানে ভিডিও করতেই পারেনি। আর বড় মামির ক্যামেরা আমার ফোনের থেকেও মানে একদম খারাপ, তো সেই জন্য বড় মামিও করতে পারেনি। আর তাছাড়া কি বলতো, কথাবার্তার সময় আর বাড়ি ভর্তি মানে ছেলে মানুষে ভরা, ওদের বাড়ির দিক থেকে না মানে অনেক ছেলে মানুষ এসছে, তো সেই জন্য সেই লজ্জাতে আর বড় মামিও করতে পারেনি। আর এই ভিডিওগুলো ও করেছে, ওর ভাই, মানে সবাই মিলে সবাইকে বলা ছিল, তো সেই জন্য করে দিয়েছে। আসলে কি বলতো, ও সবসময় যেন আমার পাশে থাকতে চায়, তো সেই জন্য এই ভিডিওগুলো করা হয়েছে। আর আজকে হলো বিয়ের পাকা কথা দেওয়ার দিন। তো ওদের বাড়ির নিয়মটা হচ্ছে পাকা কথা দেওয়া হয়ে গেলে তারপরে রং মাখানো হবে বিআই বিয়ানকে। তো আমাদের বাড়ির থেকে তো আমার বাবা, ছোট মামা আর দুই মামি গেছে, তো এই চারজনকে আলতা পরানো হয়েছে। এখন তো আর সেই রং মাখায় না, তো বাবাকে তো পুরোপুরিভাবে আলতা পরিয়ে দিয়েছে, ছোটো মামাকে একটু পরিয়েছে, তাতে আমার মামা লাফিয়ে উঠেছে। তারপরে আর ছোটো মামা পরেনি, আর বড় মামি ছোটো মামিকে পরিয়েছে। আর আমাদের বাড়ির নিয়মটা জানো তো অন্যরকম, মানে পাকা কথা দেওয়া হয়ে গেলে হলুদ মাখানো হয়, প্রথমে ছেলেকে মাখানো হয়, আর সেই হলুদটা মেয়ের বাড়িতে আবার একটু পাঠানো হয়, তারপরে আনন্দ আর কি সবাইকেও মাখানো হয়। আর তাছাড়া যদি আমাদের মধ্যে যেমন ধরো আমার দাদার যদি বিয়ে হয়, তাহলে আমাদের বাড়ির থেকে মেয়ের বাড়িতে ষোলো আনা দেবে, তো ওই টাকাটা রেখে দিতে হয়, মানে মেয়েকে কিনে নেওয়া, এরকম একটা ব্যাপার। আমি ভীষণ চিন্তায় ছিলাম যে ওদের বাড়িতেও কি ওরকম কোনো নিয়ম আছে। এই নিয়মটা না আমার একটু পছন্দ হয় না, মানে কিনে নেওয়ার ব্যাপারটা, ষোলো আনা দিয়ে বৌমাকে কিনে নিলাম এরকম একটা ব্যাপার, কিন্তু এটা আমার একদমই ভালো লাগে না।
আরে একজনের দিলেই হবে।
না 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 বাবা,
না একজনে দিলে হয় নাকি?
একজনের দিলেই হবে।
আমরা তো সবাই
বয়স কম।
ছেলের মা, শোনেন, আমি আমি বলি ছেলের মা যার যে কর্তব্য সেটা কর্তব্য পালন করা ভালো।
না না বেশি দিও না, এটা তো বেশি দিও না।
একদিন তো মাখবেন, একদিন তো মাখবেন।
একটা সামঞ্জস্যের ব্যাপার আছে না?
এক পায় না, একদিন তো মাখবেন।
দিতে হবে তো। ও হয় না, এরকম হলে হবে না। না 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 দিদি আমার দিতে হবে।
ফোর ব্যাংক বলবে আরো বাজে লাগলো, কিন্তু ভিডিওতে আছে।
আমাদের মধ্যে বিয়ের পাকা কথা দিয়ে বাড়িতে আসার পরে পাঁচজন বউ মিলে উলুধ্বনি দেওয়া, তারপরে আনন্দে মিষ্টি খাওয়ানো, এইসবগুলো করা হয়। আর আমাদের বাড়িতে সেগুলো করাও হয়েছিল, তবে ওই যে বললাম না ছোটো মামির শরীরটা অসুস্থ, সেই জন্য ছোটো মামি করতে পারেনি। আর বড় মামির ফোনটা ক্যামেরা অতটা ভালো না, সেই জন্য বড় মামিও করতে পারেনি। আর আমার কথা, আমি যখনই শুনেছি যে আমার বিয়ের ডেটটা পাকা হয়ে গেছে, আর আমি ভেবেছিলাম কি যে আমরা হাতে কিছুটা টাইম পাবো, কিন্তু সেই টাইমটা না আমরা পাইনি। আর কিছুদিন পরে আর কি বিয়ের দিনটা পড়ে যাচ্ছে, তো সেই জন্য না আমি ভীষণ একটা কষ্ট পাচ্ছিলাম যে এত তাড়াতাড়ি এই বাড়ির থেকে আমার চলে যেতে হবে। তো সেই কষ্টে তো আমি ঘরের থেকেই বেরোইনি, আর ওই জন্য মানে আমার ভিডিও করা হয়নি, আর ওইদিকে আমার বোনও ভিডিও করে দেয়নি, তো ওই সবগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। আর ওদের মধ্যে যদি এবার ওই হলুদের নিয়মটা থাকতো তাহলে এসে তো আবার আমাকে হলুদ মাখাতো, কিন্তু সেই সবগুলো তো হয়নি। তো যাই হোক, আমার এই ইউটিউব পরিবারে যারা আমার গুরুজন রয়েছে তাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন আগামী জীবনে সুখী হই, আমি যেন সবাইকে নিয়ে হাসি খুশি কাটাতে পারি, আমার জীবনে যেন কখনো দুঃখ না আসে। তো আমাদের বাড়িতে যেই সব নিয়মগুলো করা হয়েছিল তো সেইগুলো তো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, ওদের বাড়িতেই আজকে তাহলে এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।